সকলকে আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম। আবারও কালকের মতো আজকেও লাইভে চলে আসলাম। আমি মুবিনুল হাসান। সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, আমাকে দেখতেছেন একটু জানাবেন। আহ আপনাদের সকলকে আসলে স্বাগত। কি অবস্থা, কেমন কি যাচ্ছে, কার কি দিনকাল কেমন? আমার চুলগুলোকে নিয়ে আমি খুবই চিন্তায় পড়ে গেছি। আর কথা না বাড়িয়ে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। কে কই আছেন, কোথায় আছেন, যত তাড়াতাড়ি সম্ভব পারা যায় চলে আসেন। ও মাই গড, নতুন জিনিস, এটা তো আমি আগে কখনো পারতাম না, জানতামও না। আহ, যাক, কথা না বাড়াই, আহ, আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে উপস্থিত আছে আহ, আমার ছোট বোন মানা চলে আসছে আমার আমার সাথে। মানা, তোমাকে welcome. তুমি কি ইউটিউবে বসে থাকো নাকি? আমার ছোট বোন মানা চলে আসছে আমার লাইভ দেখার জন্য। আহ, ইউটিউব আমরা এখন কিন্তু বর্তমানে ইউটিউব আগের মতো অ্যাক্টিভ নাই, কিন্তু এখন থেকে আমাদের যে পেজ Mubin Vlogs, এটা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব পেজ মুবিনুল হাসান, এইখানে এখন থেকে কন্টিনিউয়াসলি আমরা শর্টস ভিডিও আপলোড করব এবং ফানি ফানি শর্টস। কালকে রাতে একটা শর্টস আপলোড করেছিলাম, যে শর্টস এক ঘন্টার মধ্যে প্রায় আঠারোশো ভিউ হিট করে। এটা একটা বড় পাওয়া ছিল আমার জন্য প্রথমবারে এত। ধন্যবাদ মানা তোমাকে। Hi, hello. আর আমরা চাচ্ছি যে এখন থেকে কন্টিনিউয়াসলি আমরা ইউটিউবে থাকার চেষ্টা করব এবং যারা যারা আছেন আমাকে সবাই সাপোর্ট করে যাবেন। মানা, তুমি ট্যাপ ট্যাপ করো, তোমার মোবাইলের টাচে কয়েকটা টাচ করো, জোরে জোরে টাচ করো, এতে হয়তো আমার ভিডিওটা লাইভটা এদিক ওদিক শেয়ার হতে পারে। যেটা বলতে বলতেছিলাম যে আসলে ইউটিউবে আমরা কন্টিনিউ হওয়ার চেষ্টায় আছি, কারণ অনেক বছর যাবত ইউটিউব নিয়ে খাটাখাটি করছি, কিন্তু ইউটিউবে সফলতা জিনিসটা দেখতে পারিনি। কিন্তু আমাদের সফলতা দেখতে হবে, ইউটিউব থেকে আমাদের কিছু পেতে হবে এবং কিছু অর্জন করতে হবে, কারণ হাল না ছাড়ার মনোবল নিয়েই থাকতে হবে। আমার ইউটিউব জার্নি শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালে, আজকে দুই হাজার পঁচিশ সাল চলছে, কিন্তু তবুও আমি আমার এই ইউটিউব জার্নিতে থাকার অজস্র চেষ্টায় আছি এবং ইউটিউবটা নিয়েই লেগে আছি। কারণটা হচ্ছে ইউটিউব আমার কাছে মনে হয় যে একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এই এত বছরে যখন আমাকে কোনো কিছু দেয়নি, হয়তো বা সামনে আমাকে কোনো কিছু দিবে। আর আমারও একটা ব্যর্থতা, আসলে আমি অনেক কাজ করি কিন্তু কোনো কাজে ওইভাবে আমার মন বসে না। আসলে আমি দুই হাজার সতেরো সালে ইউটিউব শুরু করেছিলাম, আজকে দুই হাজার পঁচিশ সাল, কোনো সফলতা দেখতে পারি নাই, কোনো সাকসেস দেখতে পারি নাই।
কিন্তু আমাকে কেউ ওইভাবে সাপোর্ট, আমার ফ্যামিলি বাদে আমাকে কোনো ইউটিউবের কোনো বড় ভাই বা আশেপাশের কেউ কখনো কোনোদিন সাপোর্ট করে নাই। যদি আমার ফ্যামিলি আমার পাশে ছিল দুই হাজার আঠারো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি চেষ্টা করে যাচ্ছি। আসলে আমার অন্য কোনো কাজেও ওইভাবে মন বসে না, সেটা চাকরি হোক বা অন্য কোনো কিছু হোক, লেখাপড়া ওইটাও না, কিন্তু ইউটিউবের প্রতি আমার একটা আলাদা টান, একটা আলাদা ইমোশন ছিল। কিছু ইউটিউব থেকে আমি কখনো কোনো কিছু পাইনি, কিন্তু তারপরও এই ইউটিউবের প্রতি আমার থাকার যেটা আকুল ইচ্ছা, অকুল ইচ্ছা, আমার ইউটিউব থেকে কিছু করতেই হবে, সেই লাগাতার আমার যে মনের মধ্যে যে জেদ, সেই জেদ বশত আমি আবার আজকে আজকে আমি প্রায় আট বছর পরে, আট বছর না ছয় বছর পরে অন্তত হলেও আমি আবার ইউটিউবে ব্যাক করেছি। আমি এখন শুধুমাত্র আমার যারা ফ্যান ফলোয়ার, আমার যারা কাছের মানুষ আছেন, আই আপনারা যারা আমার লাইভটা এখন দেখতেছেন, আমাকে অন্তত একটু হলেও আমাকে একটু ফলো দিয়ে দেন, আমার সরি আমাকে সাবস্ক্রাইব করে দেন, ইভেন আমার সাথে থাকেন, এবং আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। কারণ শূন্য পথ আপনাদের সাপোর্ট না পেলে হয়তো বা আমি কিছুই করতে পারবো না। আমি চাই যে আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাকে অনেক কিছু করার সেই সাহসটা বা মনোবলটা যোগাবে। আমি চাই আপনাদের থেকে ভালোবাসা। আমার লাইফটা যারা দেখছেন তারা অন্তত একটাবার একটাবার জন্য হলেও আমাকে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসার জন্য হয়তোবা আমি ছয় বছর পরে আমার এই ইউটিউব পেজটাকে রানিং করেছি। এই ইউটিউব পেজটা ছয় বছর পরে চালু হয়েছে, যে এবার জিদের বসে যে সবাই কেন পারে আমি কেন পারবো না, সেই জিদের বসে আমি আমার এই ইউটিউব পেজটাকে রানিং করেছি। এবার ইনশাল্লাহ আমার এই ইউটিউব পেজটা থেকে আমার কিছু করতেই হবে, কিন্তু আমি কখনো একা কিছু করতে পারবো না যদি আপনারা আমাকে ভালোবাসা না দেন, যদি আপনারা আমাকে সাপোর্ট না দেন। হয়তোবা এখানে যদি কোনো ছেলে মানুষের জায়গায় কোনো মেয়ে মানুষ লাইভ করতো, অনেকে কমেন্ট করে ভরে ফেলতো, সুন্দর এইটা ওইটা এই বাহাবা এইটা ওইটা অনেক কিছু দিয়ে হয়তোবা উদ্ধার করে ফেলতো। কিন্তু আসলে আমি ছেলে মানুষ, আর আমি দেখতেও আহামরি সুন্দর না, স্মার্ট না, that's why কেউ কমেন্টও করবে না, কেউ লাইকও করবে না, মানুষটা এমনই। কিন্তু আমাকে চেহারা দেখে জাজ করার দরকার নাই। আপনারা আমার আইডিটা একবার ঘুরে দেখুন, ঘুরে দেখলেই বুঝবেন যে আমি কত বছর যাবত ইউটিউবে লেগে আছি, সফলতার মুখ দেখতে পারিনি। শুধু একবার এবার সর্বোচ্চ সাকসেস দেখার জন্য কি হতে পারে আমি এটা দেখার জন্য এবার আমি ইউটিউবে আসছি। আমি চাই আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট দেন, একটু সাহায্য করেন। কারণ একা কখনো একটা বড় পরিবার তৈরি হয় না। একটা বড় পরিবার তৈরি করতে হলে সকলের সাহায্য প্রয়োজন হয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হয়। আপনাদের ভালোবাসা, আপনাদের সাহায্য আমাকে পারে নতুন কিছু করার জন্য একটি সাহস দিতে। এবার একটা ইউটিউবটার প্রতি এবার আমার আশা, বা ফেসবুকের প্রতি এবার আমার আশাটা জিত বশত। আমি এবার মনে মনে নিজেকে নিজে প্রতিজ্ঞা করেছি যে হয় ফেসবুক আমাকে কিছু দিবে, নয় ইউটিউব আমাকে কিছু দিবে। যদি এবার আমি ইউটিউব থেকে কিছু না পাই, এই সাত বছর আট বছরে আমি যে কাজ শিখে যে কাজটা করতেছি, সেই ব্যর্থতাগুলো আমি আর জীবনে ইউটিউব বা ফেসবুকে আসবো না। আমি টানা দুই তিন মাস ইউটিউবে এখন বর্তমানে কন্টিনিউয়াসলি থাকার চেষ্টা করব। এই দুই তিন মাসে আমি চাই আপনারা যারা আছেন, আমার লাইফটা এখন দেখতেছেন, পরে দেখবেন, তারা অন্তত হলেও আমাকে একটু সাপোর্ট দিয়েন। শুধু মেয়ে মানুষদেরকে কেন সাপোর্ট দিবেন, আমরাও ছেলে মানুষ, আমরাও তো আপনার ভাই বন্ধু, কাছের মানুষ। আপনাদের একটা সাপোর্ট হয়তো আমাকে আরেকটা ভিডিও করার সুযোগ দিবে। লাইভটা দেখছেন, আমার চেহারা ভালো লাগতেছে না, টাস করে আরেকটা লাইভটা চেঞ্জ করে দিবেন। কিন্তু ভাই মানুষ হিসেবে মানুষের পাশে থাকেন না। আপনাদের উপকার, আপনাদের সাহায্য আজীবন মনে থাকবে। দুই হাজার ষোলো সালে শুরু করা এই আইডিটা আজকে দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে। হাল ধরে হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এবার যখন হাল ধরেছি সফলতার মুখ দেখতে চাই। শুধু প্রয়োজন আপনাদের সাহায্য, আপনাদের ভালোবাসা। আমি চাই যে আপনারা একটা পরিবার হয়ে আমাকে সাহায্য করুন, আমার সাথে ভিডিও, আমার ভিডিওগুলোর ভুল ত্রুটি ধরিয়ে দিন এবং আমাকে কিভাবে কি করলে, গাইডলাইন ফলো করলে আমার ভিডিওগুলো ভাইরাল হয়, মানুষের কাছে মন প্রাণ, মানুষের কাছে আরো প্রাণোচ্ছল এবং সুন্দরভাবে তৈরি করা যায়, সেই ব্যবস্থা করার জন্য যা প্রয়োজন আপনারা আমাকে সেটা জানান। এবং আমার লাইফটা যারা দেখতেছেন, হয়তো বা তিরিশ সেকেন্ড দেখেন বা দুই সেকেন্ডই দেখেন, সমস্যা নাই। আপনাদের সকলকে ধন্যবাদ, কারণ সময় দিয়ে অন্তত হলেও আমার লাইফটা দেখতেছেন। আসলে আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করে তোলে, আপনাদের সাহায্য সহানুভূতিটা আমাকে হয়তো বা আরো কাজ করার প্রতি আগ্রহী করে তুলবে। আসলে যদি আপনারা না থাকেন তবে আমি নেই, যদি আপনারা থাকেন আমি আছি। যদি আপনাদের ভালোবাসা থাকে আমার কাজ করার আগ্রহ বেড়ে যাবে। হয়তোবা আপনাদের একটি মাত্র লাইক আমাকে পরে পাঁচটা ভিডিও করার আশা প্রদান করে, সাহস প্রদান করে। আপনাদের একটি ভালোবাসা আমাকে আরো কাজ করার প্রতি আগ্রহ তৈরি করে দিবে। আমি চাই আপনারা সকলে আমাকে ভালোবাসা দিয়ে আমাদের, আমাকে কাজ করার প্রতি যে আগ্রহ সেটি তৈরি করে আমাকে সাহায্য করুন। বন্ধু, আহ, আপনাদের সকলকে স্বাগত আমার লাইভ। যারা যারা এখন দেখছেন, যারা যারা লাইভ দেখছেন, আহ, আমি চাই আপনারা সবাই একটা অন্তত লাইক দিয়ে যেতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বড় প্রাপ্তি। ধন্যবাদ আমার ছোট ভাই মহিনকে, কারণ মহিন হচ্ছে আমার একটা এমন একটা কাছের মানুষ যে আমাকে শূন্য থেকে পূর্ণতায় আসার জন্য যতখানি প্রয়োজন সব সময় আমাকে মেন্টালি সাপোর্ট হোক, মানসিক সাপোর্ট হোক, বন্ধুর মতো হোক, সবকিছু দিয়ে ও আমাকে পাশে ছিল। আর মহিনের প্রস- মহিন আমার এই যে আইডি, এই আইডি দুই হাজার ষোলো সালে হোক বা দুই হাজার সতেরো সালে হোক, সেই থেকে আমার সাথে ছিল। ওরা আমাকে সবসময় একটা কথাই বলতো যে ভাই হাল ছিল না, কিছু না কিছু হক হবে। আসলে এই মহিন, আরো বন্ধু আছে আমার, আরো অনেক লোক আছে, ওদের এই অনুপ্রেরণায় আমি আজকে সাত বছর পর আমি আমার এই আইডিতে, আমার এই পেজের লাইভে।
হয়তোবা এইবার এই পেজ থেকে আমার কিছু হবে, আর না হলে আমার এই পেজ ডিলিট হয়ে যাবে, ইউটিউব থেকে আর কখনো কোনো কিছু আশাও করবো না। আমার লাইভ এখন বর্তমানে অনেক মানুষ দেখতেছে, কিন্তু কেউ একটা লাইক কমেন্ট করে যে পাশে থাকবে সেটা হয়তো বা করতেছে না। না করাটাই স্বাভাবিক, কারণ আমি তো আর মেয়ে মানুষ না, বা আমার চেহারা দিয়ে একেবারে রূপ বাইয়া পড়ে না। ছেলে মানুষদের লাইভে কে কমেন্ট করে, কে ইয়া করে? মেয়ে মানুষদের লাইভ হলে মানুষ কমেন্ট করে ফাটায় দেয়, ফাইরা ফালায়, চিরা ফালায়। বাট ছেলে মানুষের কমেন্ট লাইভে তো আর লাইভটা ধৈর্য দিয়ে দেখাই এখন কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু সব কথার এক কথা কি, আমার কথা কষ্টটা কোথায়, সাত বছর যাবত ইউটিউব নিয়ে ট্রাই করতেছি, কখনো সফলতার মুখ দেখি নাই। সফলতা কি দেখতে চাই, সাকসেস কি দেখতে চাই, পরিবারকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে, কাছের মানুষকে নিয়ে। শুধু প্রয়োজন আমার অডিয়েন্স যারা আছেন তাদের ভালোবাসা এবং তাদের সাহায্য। আজকে যদি তাদের ভালোবাসা ও সাহায্য থাকে, সফলতা বেশি দূরে না। চেষ্টা করতে হবে এবং নিজেকে নিয়ে ভালো করতে হবে। আমার আমার লাইভে যারা দেখছেন তারা অন্তত একটা লাইক দিয়ে গেলে কিন্তু ভালো লাগতো, কারণ মানুষের আপনাদের একটা লাইক আমাকে পাঁচটা ভিডিও করার আগ্রহ পোষণ করবে। আপনাদের একটি ভালোবাসা আমাকে আরো কাজ করার জন্য মন মানবিকভাবে মনোবল তৈরি করবে। আপনাদের ভালোবাসায় আমাকে পারে সেই হারিয়ে যাওয়া ইউটিউবের আগ্রহ থেকে ফিরে আসতে। ধন্যবাদ আপনাদের সকলকে আমার প্রতি ভালোবাসা দেখানোর জন্য। আমি চাই সফলতা নিয়ে আপনাদের মাঝে থাকতে এবং প্রতিদিন একটি দুটি করে আমি আমার আইডিতে শর্টস ভিডিও শেয়ার করব। মানুষের ভালোবাসা দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে আপনারা চাই যে আমার আইডিটা একবার ঘুরে আসবেন। যারা যারা এখন আমার লাইভটি দেখছেন, অন্তত একবার হলেও আমার আইডিতে ঘুরে আসুন। আমার ভিডিওতে লাইক করা লাগবে না, ভিডিও দেখা লাগবে না। যদি মনে হয় যে থাম্বনেল দেখে আপনার ভালো লেগেছে, তবেই আপনি আমার একটা ভিডিও দেখিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। ইনশাআল্লাহ আবারও কালকে এই টাইমে লাইভে চলে আসবো আপনাদের ভালোবাসা নিয়ে। এখন যারা আমার লাইভটি দেখছেন তারা সকলে একটা কমেন্ট করে দিলে খুশি হতাম। ইভেন সকলে যদি একটি করে লাইক দিয়ে দিতেন, হয়তো আপনাদের এই একটি লাইক আমাকে আরো মনোবল শক্ত করতো এবং কাজ করার আগ্রহ বাড়ায় দিত। যাক, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ততদিন মুবিনাল হাসানের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।